বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোটো সময় যারা আমাদের প্রথম শ্রেণীতে পড়াশোনা করছে তাদের পঁয়ষট্টি পৃষ্ঠার ধারাবাহিকতায় আমরা আজকে ছেষট্টি পৃষ্ঠা থেকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব বিয়োগ এগারো থেকে বিশ। এখান থেকে আমরা আজকে দুটি সমস্যা এবং তার সঙ্গে সমাধান দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দেবো। তো এখানে দুটি সমস্যা রয়েছে। প্রথম যে সমস্যাটি সেটি হলো একটি বিদ্যালয়ের আলমারিতে চোদ্দোটি বল আছে, শিশুরা সেখান থেকে চারটি বল নিয়ে খেলছে। আলমারিতে কয়টি বল আছে এই ধরনের একটি বিষয়, এবং এর সঙ্গে একটি প্যাকেটে সতেরোটি চকলেট ছিল। হিয়া ও সামি সেখান থেকে দশটি চকলেট খেয়েছে, এখন কতগুলো চকলেট রইল এই ধরনের সমস্যার জন্য আমরা কীভাবে সমাধান করতে পারি আমরা চিত্রের সাহায্যে মূলত প্রকাশ করানোর চেষ্টা করব এবং আমরা আমাদের ছোটো সময় এইভাবে শেখানোর চেষ্টা করব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ছোটো সময়ের যেভাবে শেখাতে হবে বিষয়টি সেটি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আশা করছি আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছি যে বিয়োগ এগারো থেকে বিশ, এবং এখানে আমরা যে বিষয়টি পাবো চিত্রের মাধ্যমে সেটি হলো এক পাশে দশ, এক পাশে চার, এবং এটির আমরা এখানে দেখতে পাবো বইয়ের মাধ্যমে যে যেভাবে চিত্রতে দেওয়া রয়েছে। তো এখানে দশ এবং আমাদের চার, তো এই বিষয়গুলো আমরা আমাদের ছোটো সময় এখানে ডট দিয়ে প্রকাশ করেছি, বইয়ে সুন্দরভাবে ব্লক দিয়ে দেখানোর চেষ্টা করেছে। তো এই এক পাশে দশ এক পাশে চার যে বিষয়টি, তো এখানে আমরা যে কাজটি করব সেটি হলো যে এই চোদ্দো থেকে যদি আমরা চার বিয়োগ করি তাহলে চার থেকে চার চলে গেলে শূন্য, এক থাকলো, এক আমরা নিচে নামিয়ে দিলে দশ হয়ে যায়। সেক্ষেত্রে চোদ্দো থেকে যদি আমরা চার বিয়োগ করি সেক্ষেত্রে দশ হয়ে যায়। তার মানে আমাদের যদি বিদ্যালয়ে যেহেতু আমাদের আলমারিতে বল ছিল চোদ্দোটি, সেখান থেকে যেহেতু চারটি বল নিয়েছে, সেহেতু আমরা এখন যেটি লিখবো সেটা হতো অতএব আলমারিতে আমাদের দশটি বল আছে। তাহলে এই ধরনের সমস্যার জন্য আমরা যে কাজগুলো করব বিভিন্নভাবে চিত্রের সাহায্যে আমাদের ছোটো সময় সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করব এবং এইভাবে আমরা আমাদের ছোটো সময়দের যে বিয়োগের যে ধারণা সেই ধারণাগুলো দেওয়ার চেষ্টা করব চিত্রের মাধ্যমে। এবং এগুলো শেখার পাশাপাশি আমরা চলে যাচ্ছি পরের যে বিষয়টি সেখানে, সেটি হলো যে একটি প্যাকেটে সতেরোটি চকলেট ছিল, হিয়া ও সামি সেখান থেকে দশটি চকলেট খেয়েছে, এখন কতগুলো চকলেট রইল এ ধরনের সমস্যার জন্য আমরা যে কাজটি করব সেটি হলো যে এক পাশে সতেরো এক পাশে দশ, অর্থাৎ প্যাকেটে সতেরোটি চকলেট ছিল এবং দুজন খেয়েছে দশটি, সেটি আমরা এখানে লিখেছি। এবং আমরা আমাদের ছোটো শ্রমিকদের সুন্দরভাবে এইভাবে শেখানোর চেষ্টা করব যাতে করে আমরা এভাবে আমাদের ছোটো শ্রমিকদের সমাধান করাতে পারি। তো আমরা যদিও চিত্রের সাহায্যে প্রকাশ করব, আমরা একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি বইটিকে কেন্দ্র করে যেভাবে আমরা ডট দিয়ে বা এখানে আমাদের বইয়ে যেভাবে ছিল ব্লক আকারে আমরা সেটিকে পাশাপাশি হিসেবে আমরা এখানে বিন্দু দিয়ে বা ডট দিয়ে প্রকাশ করানোর চেষ্টা করেছি। তো এক পাশে আমাদের দশটি রয়েছে আমরা দেখতে পাচ্ছি, আরেক পাশে আমাদের ষাটটি রয়েছে। তো সেক্ষেত্রে আমরা যে কাজটি করব একটু দেখে দেওয়ার চেষ্টা করছি। তাহলে আমরা একটু লিখে নেই সতেরো এবং আমাদের বিয়োগ যদি দশ দিয়ে থাকি তাহলে আমাদের কয়টি থাকে সেই বিষয়টি একটু দেখে নেব। আচ্ছা, তাহলে আমরা এখানে যদি ডটগুলো থেকে যদি আমরা গণনা করে নিই যে সতেরোটি থেকে যদি দশটি চলে যায় তাহলে আমাদের ষাটটি থাকে। তাহলে আমরা যে কাজটি করব যে একটি প্যাকেটে যেহেতু আমাদের সতেরোটি চকলেট ছিল, হিয়া ও সামি সেখান থেকে দশটি খেয়েছে, অতএব আমাদের চকলেট রইল ষাটটি। তো এর পাশাপাশি আমরা আরও যে সমস্যাগুলো রয়েছে আমাদের ছোটো সোনামণিদের আরও যে সমস্যাগুলো রয়েছে সেগুলো নিয়ে আমরা অবশ্যই খুব শীঘ্রই ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সকলকে অসংখ্য ধন্যবাদ।